একটা, দুইটা, এই যে এই তিনটা প্রোডাক্ট 1000 করে পাবেন প্রোডাক্ট। ফর্মাল দেখেন, এইভাবেই পাবেন প্রোডাক্ট আপনারা। এই যে দেখেন 1000 টাকার পাওয়া। আমাদের লোকালগুলো হচ্ছে এখন অ্যাভারেজ প্রাইস 1500 টাকা করে পারচেস করতে পারবেন, 1500 টাকা,
আচ্ছা, এভারেজ প্রাইস 1500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই মাত্র একটা জুতো নিয়ে ফেললাম আমি 100% এক্সপোর্টের বাইক ট্যুরের জন্য। ভাই গিয়ার সিস্টেম যতই করব সুচের কিচ্ছু হবে না, এখানে পুরো প্লাস্টিক দেওয়া, এগুলো অনেক আছে।
1650 টাকা।
1650 টাকা। আরও যদি কিছু দেখাই আমি।
আমরা হোয়াইটটা পাচ্ছি, হোয়াইটটা আপনারা মাত্র এখন 1000 টাকা করে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে গ্লসিটা, এটারও অল সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা সব ভিজিট করতে হবে মাস্ট। এটাও 1000 টাকায় প্রোডাক্ট পাচ্ছেন। প্রোডাক্ট ভাই, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একদম অথেন্টিক প্রোডাক্ট, একটা ফ্রেশ অর্ডারের বা লোকাল দেশি মেড প্রোডাক্ট, বাট 100% লেদার। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো নতুন আসছে কালেকশনগুলো। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সো বেবিদের কিছু এক্সপোর্টের প্রোডাক্ট আসছে, এগুলো 500 করে পারচেস করতে পারবেন, 500 করে, মাত্র 500 টাকা করে।
500 করে। কি কিউ,
হ্যাঁ, চমৎকার প্রোডাক্ট। এই যে এটা বয়েজের জন্য এবং হচ্ছে গার্লসের জন্য প্রোডাক্ট। এরপরে হচ্ছে এই যে এই দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্টের হিউজ পরিমাণ আমরা রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। এবং প্রোডাক্টটা খুবই চমৎকার প্রোডাক্ট, এবং দেখেন প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার, সোলটাও একটু দেখাই দিই। এবং এই যে এই পাশে ভাই মাইনাসের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এইগুলো 1600 করে ভাই, 25 ভাই এইটাই মাত্র নিয়ে গেছে দেখেন, 2500 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
এটাই তো নিয়ে গেল নাকি?
হ্যান্ডমেড ডিজাইনের ব্লক ডিজাইনের মধ্যে আপনার 4000 4500 টাকা মার্কেট প্রাইসে থাকে। এবং এই যে দেখেন মাস্টার্ড কালার, এটা হয়তো অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা আপনাদের জন্য মাত্র 1000 টাকায় পাচ্ছে।
মানে সেই রকম ভাই, সেই
চমৎকার প্রোডাক্ট, এগুলোর সাইজ আছে, আপনারা সব ভিজিট করতে পারবেন। যেমন এই যে ম্যাটের মধ্যেও দেখেন ভাই, এইটারও 1000 টাকা প্রাইস।
বুঝ দেখলেই লোভ লাগে।
মানে এক্সপেন্সিভ প্রোডাক্ট তো এক্সপেন্সিভ প্রাইস থাকবেই স্বাভাবিক। এবং দেখেন ক্রেপসোলের প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মাত্র আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন। যেমন চমৎকার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা মাত্র আপনাদের 1250 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। চমৎকার প্রোডাক্ট এটা। আমাদের ডিজাইন প্রতিনিয়ত চেঞ্জ হয়, প্রতিনিয়ত আমাদের চেঞ্জ হয়। এটা 1000 টাকায় পাবেন। এই প্রোডাক্টটা আপনাদের জন্য মাত্র 1200 টাকায়। ইনটেক আছে আমাদের ভিতরে, দেখেন ইনটেক প্রোডাক্ট। আগে আনলিমিটেড ছিল, এখন স্টক লিমিটেড হয়ে গেছে।
এখন লিমিটেড, এখন লিমিটেড।
যেমন হচ্ছে এই যে এটা দেখেন, যাদের হচ্ছে 38 39, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ও ওয়াও,
হ্যাঁ, ঢাকার বাইরেও যারা যারা আসতে পারবেন না, দূরে আছেন, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এছাড়া কোনো প্রবলেমে ইনস্ট্যান্ট আমরা রিটার্নের অপশন আছে, এক্সচেঞ্জের অপশন আছে আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও শুজ মাস্টার বিডিতে, আপনাদের সবার পছন্দের সব, আমারও, কারণ আজকে এই মাত্র একটা জুতো নিয়ে ফেললাম আমি 100% এক্সপোর্টের বাইক ট্যুরের জন্য। ভাই গিয়ার সিস্টেম যতই করব সুচের কিচ্ছু হবে না, এখানে পুরো প্লাস্টিক দেওয়া, এগুলো অনেক আছে। আর যারা একদম প্যাকেটিং সহ করে যে মাত্র 1000 টাকায় 100% অরিজিনাল এক্সপোর্টের, ভাই এই শপের কথা বললে আর শেষ হবে না। আমি যদি আরও দেখাই, মাত্র কত ভাই এটা এক্সপোর্ট?
1250 টাকা এক্সপোর্ট,
1250 টাকা। ভাই আরও কিছু কালেকশন আমি আপনাদেরকে একটু দেখাই দেই। এই যে এই জুতা, মানে যারা ব্র্যান্ড শপ থেকে কিনতে যাবেন অ্যাটলিস্ট 10 থেকে 15 হাজার টাকা লাগবে, বাট এখানে আপনারা কত দিয়ে কিনতে পারবেন ভাই?
মাত্র 1650 টাকা।
1650 টাকা। আরও যদি কিছু দেখাই আমি, ও ভাই, আমার ফেভারিট।
ভাই এটা চমৎকার প্রোডাক্ট, চমৎকার
জাস্ট আমি এইটা নিতে চাইছিলাম, বাট এটা নেইনি কেন? কারণ এটাতে বাইক ট্যুর করতে পারবো না, কারণ এটা হচ্ছে একটু ক্যাজুয়াল এবং হচ্ছে আপনার পার্টি, রাইট?
ক্যাজুয়ালি, হ্যাঁ পার্টি
এটাতে পার্টি যারা পড়বেন, এই যে যারা হচ্ছে ঈদের মধ্যে যারা ফ্রেন্ডের বিয়ে খাবেন বা হচ্ছে এদের জন্য এটা ঠিক আছে। আবার এই পাশে যদি একটা দেখাই আমি, এই যে এটার কালারটা, তো এরকম অনেক কালেকশন আছে, আপনারা পুরো ভিডিওতে শুরু থেকে শেষের মধ্যে দেখলে বুঝতে পারবেন।
চকলেট কালার।
এটা আমার ফেভারিট, এটা আমিও নেব নেক্সট উইকে ইনশাল্লাহ নেওয়া ট্রাই করবো। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা 2500 টাকা এখন পাবেন।
2500 টাকায় পেয়ে যাবে। সো এরকম অসংখ্য কালেকশন আছে, এই পাশে কালেকশন আছে, এই পাশে কালেকশন আছে। আপনারা যদি দেখেন ফর্মাল শুর হিউজ কালেকশন আছে। যারা 100% অরিজিনাল এক্সপোর্টের boot, shoes, casual loafer, loafer, tassel সকল কালেকশন একসাথে চান, চলে আসতে পারেন শুজ মাস্টার বিডিতে। শপের Address হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, পানির ট্যাঙ্কের ঠিক পাশেই, 3F road, 25 নম্বর বাসা।
জি।
আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে চেক করে কন্ডিশনে নিতে পারবেন। তো ফির কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ফার্স্ট অফ অল যেহেতু উইন্টার চলতেছে, আমরা উইন্টারে বেশিরভাগ দেবো হচ্ছে boot ভাই।
রাইট,
আমার এই পিছনে দেখছেন ভাই চমৎকার কালেকশন, মানে কালেকশনের ভাইয়া শেষ নাই, এবার অনেক কালেকশন আসছে আমাদের।
কালেকশন।
আমি একটু প্রাইসটা একে একে বলে দিই, সবচেয়ে বেটার হবে ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
প্রাইসগুলো আমাদের হচ্ছে ভাইয়া নর্মালি যে লোকাল প্রোডাক্টগুলো, যেমন এই যে এটা লোকাল, দেন এটা লোকাল, আমি লোকালগুলো বলে দিই ভাইয়া, যে এক্সপোর্টারগুলো বলে দিই, লোকালগুলো বলে দিই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আমাদের লোকালগুলো হচ্ছে এখন অ্যাভারেজ প্রাইস 1500 টাকা করে পারচেস করতে পারবেন, 1500 টাকা।
আচ্ছা, এভারেজ প্রাইস 1500 টাকা। আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে এক্সপোর্টার যেমন এটা আপনারা সব ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নেবেন। এই প্রোডাক্টগুলো বেশি একটা নাই, হয়তো 3-4 পেয়ার অনলাইনে হয়তো পাবেন না, সব ভিজিট করলে পাবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা মাত্র আপনাদের জন্য 2000 টাকায় পারচেস করতে পারবেন আপনারা।
2000 টাকা।
হ্যাঁ, সাইজগুলো ভাই ইনবক্স করতে হবে কি কি সাইজ আছে। এই যে যেমন আরেকটা প্রোডাক্ট ভাই, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একদম অথেন্টিক প্রোডাক্ট একটা। এবং এই যে সোলটা দেখেন, রাবার ক্রেপের মধ্যে সোয়েড লেদারের প্রোডাক্ট একটা, খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 2500 টাকায় পারচেস করতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল।
2500 টাকা। তো সোহাগ ভাইয়ের ফেভারিট, সোহাগ ভাই তো বলেই গেল।
হ্যাঁ ভাইয়া মাত্র বলে গেছে। এরপরে হচ্ছে এই যে এই দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্টের হিউজ পরিমাণ আমরা রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। এবং প্রোডাক্টটা খুবই চমৎকার প্রোডাক্ট। এবং দেখেন প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার। সোলটাও একটু দেখাই দিই, কারণ অনেকেই গ্রিপের জন্য চিন্তা করে যে গ্রিপটা কীরকম হবে।
সেই সেই, না না, চমৎকার হবে।
এই প্রোডাক্টটা 2850 টাকা ছিল, 50 টাকা আপনাদের জন্য লেস, 2800 টাকা করে দিলাম, 2800 টাকা রাউন্ড করে দিলাম।
2800 টাকা।
এবং এই পাশে ভাইয়া loafer, গতবার আমি ভাবছি যে হয়তো কাস্টমার যদি বলি যে লোকাল প্রোডাক্ট হয়তো নিবে না, এই কনফিউশনে আমি ছিলাম।
হুম হুম, না না ভাই, সব কাস্টমার।
বাট 100% লেদার, আমার কাছে যেগুলো প্রোডাক্ট পাবেন আমি বলে দিই যে এটা ফ্রেশ অর্ডারের বা লোকাল দেশি মেড প্রোডাক্ট, বাট 100% লেদার।
ও,
যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো নতুন আসছে কালেকশনগুলো, এগুলো কালকে রাত্রেই আসছে দেখেন, মাত্র 1000 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে, অল সাইজ অ্যাভেলেবেল।
1000 টাকা।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন আসছে, এইগুলো তো আছেই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 1000 টাকা করে পাচ্ছেন।
ও আচ্ছা, এটাতে
এর পাশাপাশি কিন্তু এই যে এই ডিজাইনগুলো কিছু শর্ট কোয়ান্টিটি আছে, যেমন এটা আছে,
মানে এগুলো শর্ট কোয়ান্টিটি আছে, দ্রুত আসতে হবে।
হ্যাঁ এইগুলো দ্রুত আসতে হবে ভাইয়া। এগুলা 1000 টাকা করে, 100% লেদার ভাইয়া। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
6 মাসের রিপ্লেসমেন্ট।
6 মাসের replacement, any kind of problem হলে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। বাট আমাদের জানাতে হবে, আমাদের না জানায় আপনি যদি রাগ করে বসে থাকেন তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, এটা সঠিক বলে।
অবশ্যই জানাতে হবে, কারণ আমরা না জানলে আপনাকে রিপ্লেস কিভাবে দিব।
ওকে।
আর সব প্রোডাক্টে তো আর হয় না, যেমন অনেক রিভিউ আসে 3 বছর 4 বছর ইউজ করার পর আমাদের প্রোডাক্টের রিভিউ আসে আলহামদুলিল্লাহ। এবং এই যে এই পাশেও দেখেন সিমিলার টাইপের boot, অনেক পরিমাণ বুটের ডিসপ্লে দেওয়া আছে। যেমন এই প্রোডাক্টটা দেখাই কিছু, এটা চমৎকার ভাই। এটা আমি কিন্তু ওই যে গত ব্লগে বলছি, যারা আমার ব্লগটা কন্টিনিউ দেখেন তারা কিন্তু বলতে পারবেন। যেমন এটা অনেক জায়গায় পাবেন প্রোডাক্ট, অনেকের কাছে আছে, অনেক রিজনেবল পাবেন, বাট প্রোডাক্টগুলো একটু চেক করে নেবেন আর আমারটার সাথে মিলিয়ে নেবেন।
হুম হুম।
কজ আমি সবসময় ভাই, আমি সবসময় রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, কজ আমার প্রাইসটা এখন তাদের থেকে বেশি।
আচ্ছা, মানে আপনারটা নেক আর না নেক মিলাই নিতে হবে। হুম হুম।
এটার কারণটা হচ্ছে কোয়ালিটি ভাই।
কোয়ালিটি, অ্যাকচুয়ালি কোয়ালিটি
এটা আমাদের থেকে মাত্র 2350 টাকায় পারচেস করতে পারবেন, 2350 টাকায়।
2350 টাকা। চমৎকার ভাই,
এবং এই যে এই পাশে ভাইয়া মাইনাসের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এইগুলো 1600 করে ভাইয়া, এইগুলা 1600 টাকা করে পাবেন। এগুলা ভাইয়া সবগুলা সাইজ নাই, স্টক ক্লিয়ারের মধ্যে, এইগুলো আপনারা চেক করে নেওয়া লাগবে ভাইয়া। এবং এই যে দেখেন 43, 44, 45 যাদের লাগবে এই প্রোডাক্টটা দেখতে পারেন। 25 ভাই এইটাই মাত্র নিয়ে গেছে, দেখেন 2500 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ভাই।
এটাই তো নিয়ে গেল নাকি? চমৎকার ভাই, মানে এটা একটা হেভি ডিউটি প্রোডাক্ট
এটা চমৎকার প্রোডাক্ট। এটা যাওয়া ডিসপ্লে তো ডাস্ট পড়া, কিন্তু আমাদের ক্লিন প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট একদম ক্লিন পাবেন।
ভাই, পায়ে পড়লে তো ডাস্ট এমনিও পড়বে,
হ্যাঁ হ্যাঁ এমনিও পড়বে। যদিও ভাইয়া এই পাশে কিন্তু দেখেন এই যে আমাদের ফর্মাল ভাই, অনেকেই নক করতেছিল ভাইয়া ফর্মাল নাই, ফর্মাল নাই, অনেক পরিমাণের ফর্মাল আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রোডাক্টগুলো একটু জাস্ট দেখাই।
মানে
এটার ভাইয়া একটু প্রাইসটা ভাই, আগে যারা আমার ভিডিও দেখছেন বা এই প্রোডাক্টটা সম্পর্কে ধারণা আছে, ইউজ করতেছেন অলরেডি, কজ আমাদের এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আমাদের হাত ধরেই হয়তো 1000 পেয়ারের উপরে সেল হয়েছে একটা আর্টিকেল
হ্যাঁ চমৎকার ভাই। না আসলে ভাই প্রোডাক্টটাও ভালো, প্রোডাক্টটা ভালো, আমি তো হাতে নিয়ে
ভাই। এই যে আমি একটু দেখাই আপনাদের, একটা দুইটা, এই যে এই তিনটা প্রোডাক্ট 1000 করে পাবেন প্রোডাক্ট।
1000 করে।
তিনটা 1000 না কিন্তু, অনেকে হয়তো কনফিউশন হবেন তিনটা 1000 দিয়ে এক পেয়ার 1000 করে পাবেন আপনারা।
না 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 না, পেয়ার পেয়ার 1000।
এই প্রোডাক্টগুলো 1000 করে আপনারা পারচেস করতে পারবেন
চমৎকার ভাই, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো।
ভাই। এটার হয়তো অল্প কিছু প্রোডাক্ট আছে, বাট এটা অনেকে হয়তো বাকেলটা যেহেতু কর্পোরেট যারা জব করে তারা এটা নিতে চায় না, তাদের জন্য এই যে ফিতাটাই ভাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিতাটা মানে এইভাবে ক্যাজুয়ালিও যদি আমি ফর্মালি পড়তে চাই, মানে ধরেন ওয়েডিং বা কোনো প্রোগ্রামে, তাহলে ডিজাইনটা সুন্দর, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এইগুলো ইউজ করা যাবে, চমৎকার প্রোডাক্ট। এছাড়া আমাদের এই যে প্রিমিয়ামের মধ্যে ভাইয়া এইগুলো কিন্তু আমাদের 1850 টাকা করে চলতেছে। দেখেন ভাই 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 এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট।
এটা তো সবার লাইফে এক পেয়ার হলেও লাগবে,
এগুলো ভাই হ্যান্ডমেড ডিজাইনের, ব্লক ডিজাইনের মধ্যে আপনার 4000 4500 টাকা মার্কেট প্রাইসে থাকে। সেক্ষেত্রে আমাদের মাত্র 1850 টাকা আপনারা পারচেস করতে পারবেন একটা ব্লক ডিজাইন।
মানে সেই রকম, সেই রকম।
আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো দেখে পারচেস করবেন অবশ্যই। এবং এই যে প্যাটার্ন লেদারের মধ্যে প্রোডাক্টগুলো দেখাই আমি একটু গ্লসির মধ্যে দেখেন, এইগুলো 2500 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
2500 টাকা।
2500 টাকা করে এইগুলো পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কারণ প্যাটার্ন গ্লসি পার্টি শু 7000 8000 টাকা নর্মালি, যে কোনো বাংলাদেশের যে কোনো শপের মধ্যে গেলেই দেখবেন যে 7000 8000 টাকা।
হুম হুম নাম বলা লাগবে না, কিন্তু আমরা সবাই কিন্তু কম বেশি জানি।
হ্যাঁ হ্যাঁ, সবাই কম বেশি জানেন আপনারা। এবং এই যে দেখেন মাস্টার্ড কালার, এটা হয়তো অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা আপনাদের জন্য মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, মানে বছর শেষ এটা 1000 টাকা।
এটাও কিন্তু 1000 টাকায় প্রোডাক্ট। হ্যাঁ 1000 টাকা ভাই, সিমিলার প্রোডাক্ট তো, এটা সিমিলার প্রোডাক্ট, বাট মাস্টার্ড কালারটা আমাদের হয়তো কোয়ান্টিটি কম আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে বছর শেষে কিন্তু ইউনিট খুবই কম।
আমি একটু দেখাই দিই আপনাদের কি কি। হ্যাঁ, যেমন এই যে দেখেন ব্ল্যাক, আগে যেটা দেখছেন ওটা একটু ম্যাট টাইপের ছিল, এটা হচ্ছে একদম ডার্ক গ্লসি ব্ল্যাকটা, এটাও 1000 টাকা ভাইয়া প্রাইস।
হুম হুম গ্লসি ব্ল্যাক, মানে সেই রকম ভাই, সেই রকম
চমৎকার প্রোডাক্ট, এগুলোর সাইজ আছে, আপনারা সব ভিজিট করতে হবে মাস্ট বি। এই বছরে আপনাদের হচ্ছে ফর্মাল লাগলে মাস্ট বি আপনারা শুজ মাস্টারে আসেন, ফর্মাল যদি লাগে শুজ মাস্টারে আসেন।
চমৎকার ভাই, আসতে হবে ভাই। শুধু যে ফর্মাল লাগে না ভাই, বুটস, আমার আসলে বুটস এর প্রতি অনেক লোভ, বুটস দেখলেই লোভ লাগে।
যেমন এই যে ম্যাটের মধ্যেও দেখেন ভাই, এইটারও 1000 টাকা প্রাইস।
ওয়াও, এটা ম্যাট, চমৎকার একটা ম্যাচিং
চমৎকার প্রোডাক্ট, মানে অনেক ভ্যারাইটিস আছে, আপনাদের সব ভিজিট করা লাগবে, ইনশাল্লাহ একটা না একটা প্রোডাক্ট হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ,
এবং এই পাশে ভাই এই যে আরও প্রোডাক্ট আছে দেখাই, এই যে এটার দুইটা পেয়ার আছে, আমি একটু সাইজটা বলে দিই। এটা হচ্ছে 41, দুইটা পেয়ারই 41। যাদের 41 লাগবে তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা ভাই চমৎকার প্রোডাক্ট ভাইয়া, দেখেন এই যে কর্কসোলের মধ্যে দেখেন চমৎকার প্রোডাক্ট, এটা 2500 টাকা করে পারচেস করতে পারবেন।
41, হ্যাঁ, পারফেক্ট সাইজ। আমি তো পারলাম না ভাই, আমার তো ও
ইনার আপার ইনসোল মানে অল লেদার, সোলটা বাদে ফুল লেদারের প্রোডাক্ট এটা।
অনলি ও চমৎকার,
এবং ভাইয়া এই পাশে চলে আসি আমরা, এই প্রোডাক্টটা নিয়ে আমরা হচ্ছে গত ব্লগেও দেখাইছিলাম, এটাকে আমি আগুন নামে যদিও ডাকি প্রোডাক্টটা, ভাই চমৎকার প্রোডাক্ট।
এক্সক্লুসিভ ভাই, এক্সক্লুসিভ।
এটা আমাদের আগে 3200 টাকা ছিল প্রোডাক্টের প্রাইসটা, মানে এক্সপেন্সিভ প্রোডাক্ট তো এক্সপেন্সিভ প্রাইস থাকবে স্বাভাবিক, বাট প্রাইসটা কেন কমলো?
হুম
আমাদের হচ্ছে সাইজটা শেষ হয়ে গিয়েছিল, অল্প হয়তো দুইটা কি তিনটা সাইজ আছে, যেমন হচ্ছে 39, 40, 41, এই তিনটা সাইজ আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই তিনটা সাইজ যারা পারচেস করবেন তাদের জন্য মাত্র 1650 টাকায়, 1650 টাকায় ভাইয়া, 39, 40, 41 সাইজ, মানে রানিং সাইজ, আপনাদের রানিং সাইজগুলো।
1650 টাকা ভাই। আবার সাইজগুলো আবার একটু বলেন। বাহ, ঠিক আছে, মানে রানিং সাইজই আছে।
এবং এই যে বেবিদের প্রোডাক্ট ভাইয়া, এইবার অনেকেই নক দিচ্ছেন ভাইয়া বেবিদের প্রোডাক্ট নাই, বেবিদের প্রোডাক্ট নাই। সো বেবিদের কিছু এক্সপোর্টের প্রোডাক্ট আসছে, এগুলো 500 করে পারচেস করতে পারবেন, 500 করে, মাত্র 500 টাকা করে।
500 করে। ওয়াও, কি কিউট,
হ্যাঁ চমৎকার প্রোডাক্ট, এই যে এটা বয়েজের জন্য এবং হচ্ছে গার্লসের জন্য প্রোডাক্ট দেখেন
মানে বাদ যাবে না একটি শিশু মতো অবস্থা।
ভাইয়া। এই পাশে আমরা চলে আসি, দেখেন এই পাশে কিন্তু আমাদের এই যে আপুদের জন্য কিন্তু পাম্পি শু আছে।
ওকে,
আমাদের কিন্তু বেশিরভাগ, যেহেতু আমি বলি যে আমাদের 100% লেদার, আমাদের সব প্রোডাক্টই কিন্তু লেদারের প্রোডাক্ট। এখানে যেগুলো দেখতেছেন পাপি, সবগুলাই হচ্ছে লেদারের প্রোডাক্ট। এইগুলা এই উইন্টারে আপনারা কিন্তু এক কথা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই প্রোডাক্ট আপনারা যদি 2 বছর স্টোরও করে রেখে দেন, প্রোডাক্টটা যদি টেম্পার ইস্যু হয় আমি রিপ্লেস করে দিব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কজ ক্রেপসোলের প্রোডাক্ট, মানে আমার থেকে কাস্টমার বেশি কনফিডেন্স পাবে ইনশাল্লাহ। এবং দেখেন ক্রেপসোলের প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মাত্র আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন।
800 টাকা, মানে লেদার এভারেজ 800 টাকা, মানে কি বলবো।
এখানে যেগুলো আছে লেডিস পাম্পেগুলো অ্যাভারেজ 800 টাকা করে, 800 টাকা করে প্রোডাক্ট ভাই, চমৎকার প্রোডাক্ট। এবং এই পাশে ভাই আমি একটু দেখাই, যেমন এই যে প্রোডাক্টটা দেখেন, এটা চমৎকার প্রোডাক্ট। এটা আমাদের হচ্ছে দেশ থেকে যায়, ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট।
হ্যাঁ ওকে,
যেমন চমৎকার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং যারা হচ্ছে লাইট ওয়েটের প্রোডাক্ট চান, Badminton plus young generation আছে এখন ফিতা চায় না, ফিতাটা অনেকে হচ্ছে প্যারা মনে করে তাই ইউজ করে না।
মানে ভাই এখন কিন্তু ব্যাডমিন্টনের season. হুম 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 আমি তো চাই না।
এবং এই প্রোডাক্টটা মাত্র আপনাদের 1250 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। অল সাইজ অ্যাভেলেবেল আছে প্রোডাক্টটা।
1250 টাকা, অল সাইজ অ্যাভেলেবল। ওকে চল,
এবং এই পাশে কিন্তু আমি স্নিকার্স ভাই দেখাইতে চাই না কেন জানেন, ব্লগ রিলিজের আগে দেখা যাবে আমাদের ডিজাইন শেষ হয়ে যায়, বুঝতে পারছেন?
এটা কমন ভাই, এটা কমন।
দেখা গেছে একটা কাস্টমার আসছে, আইসা দেখা যায় প্রোডাক্ট নাই, দেন এটা আমার কাছে খারাপ লাগে যে আমি একটা প্রোডাক্ট আসছে দিতে পারি নাই। যেমন এই প্রোডাক্টটা 43-44 আছে, আপনারা যারা পারচেস করবেন দ্রুত ফার্স্ট পারচেস করেন, কজ এই প্রোডাক্টটা এত কোয়ালিটিফুল এবং চমৎকার একটা প্রোডাক্ট, এটা মাত্র 1850 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
1850 টাকা ভাই, 44 সাইজ তো মনে হয় আমি নিয়ে যাব।
1850 টাকা। আমি একটু পেয়ারটা দেখাই ভাই। ভাই ভাই চমৎকার প্রোডাক্ট, এটা চমৎকার। এবং 1000-এর মধ্যে এই যে দেখেন 1000-এর মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে। এই যে এটা 1000, আমি একটু শর্টলি দেখায় যাই কজ আমাদের ডিজাইন প্রতিনিয়ত চেঞ্জ হয়, প্রতিনিয়ত আমাদের চেঞ্জ হয়।
হুম হুম
এটা 1000 টাকায় পাবেন। দেন এইটা হচ্ছে আমাদের হচ্ছে আগে ছিল 1850 টাকা, জাস্ট 39 হয়তো আছে এই প্রোডাক্টটার, মানে শুধু 39 সাইজটা আছে, হ্যাঁ স্মল সাইজটা।
হুম হুম আচ্ছা, স্মল সাইজটা
এই প্রোডাক্টটা আপনাদের জন্য মাত্র আপনারা পাবেন মাত্র 1200 টাকায়।
1200 টাকা,
1200 টাকা, হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন প্রোডাক্টে।
মানে এক ইউনিট আছে, যাদের লাগবে দ্রুত আসতে হবে।
হ্যাঁ চমৎকার প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন ভাইয়া সবই 39, এগুলো সবই 39 রয়ে গেছে, মানে যাদের 39 তাদের জন্য একটা বাম্পার অফার হয়ে গেছে আর কি।
হ্যাঁ একদম ভাই, এখন তো ভাই আফসোস করতে হবে।
39 যাদের তাদের বাম্পার অফার, যেহেতু আমাদের স্টকটা আটকায় আছে। এবং এই পাশে ভাই আমি একটু আর একটু শর্টলি দেখাই, যেমন আমাদের কিন্তু এই যে বক্স করা প্রোডাক্ট, বেশিরভাগই কিন্তু আমাদের বক্স করা প্রোডাক্ট থাকে।
হ্যাঁ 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 হুম হুম
আমি অনেকেই বলি যে হচ্ছে আমাদের একদম ইনটেক প্রোডাক্ট, কজ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কাস্টমার কাছে কিভাবে যায়, আপনারা কিভাবে পাচ্ছেন, কজ কুরিয়ার আমরা প্রোডাক্ট দিয়ে দিই, অনেকের হয়তো বক্স নষ্ট হয়ে যায়, এটা হইতে পারে, বাট আমাদের প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে 2500 টাকায় মাত্র যে বুটটা বললাম, দেখেন ইনটেক যে বলছিলাম একটু আগে যে ইনটেক আছে আমাদের ভিতরে, দেখেন ইনটেক প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট ভাই, এটা চমৎকার প্রোডাক্ট।
না, এটা তো কোনো ডাউট নেই, এটা ইনট্যাক্ট প্রোডাক্ট, এটা কোনো ডাউট।
এটা 2500 টাকায় আপনারা হচ্ছে 43, 44, 45 যাদের আছে ফার্স্ট অর্ডার করেন, কজ স্টক লিমিটেড, আগে আনলিমিটেড ছিল, এখন স্টক লিমিটেড হয়ে গেছে।
এখন লিমিটেড, এখন লিমিটেড।
যেমন হচ্ছে এই যে এটা দেখেন, যাদের হচ্ছে 38, 39, তার 38, 39 মানে ছোট সাইজ যাদের, তাদের জন্য এই অফারটা দিলাম।
ও ওয়াহ, 38 39,
এইটা যারা পারচেস করবেন মাত্র 1500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, 1500 টাকায় পারচেস করতে পারবেন।
1500 টাকায় ভাই,
জাস্ট স্টক ক্লিয়ারে দিয়ে দিলাম এটা।
মানে কি এখন কি পায়ের সাইজ বড় হয়ে কি দোষ হয়ে গেল নাকি?
না ভাই, আমাদের সব প্রোডাক্টই দেখা যায় হচ্ছে ডিসকাউন্ট থাকে, প্রত্যেকটা প্রোডাক্টেই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি আমরা।
হ্যাঁ হ্যাঁ তা তো সঠিক।
মানে চমৎকার একটা
এবং এই যে এই পাশে দেখাই, আমি একটু আগে যে আপনাদেরকে দেখাইলাম 1000 টাকার ফর্মাল, দেখেন এইভাবেই পাবেন প্রোডাক্ট আপনারা। এই যে দেখেন 1000 টাকার ফর্মাল, চমৎকার প্রোডাক্ট।
না,
এবং দেখেন এই যে মানে 100 এক্সপোর্ট, 100 এক্সপোর্ট এবং ইনটেক প্রোডাক্ট, এগুলা সব ইনটেক।
একদম একদম ফ্রেশ।
যেমন এই যে এই প্রোডাক্টটা দেখেন, অনেকে হয়তো জিজ্ঞাসা করেন ভাই ব্ল্যাকটা নাই, ভাই ব্ল্যাকটা এখন যে মার্কেটের অবস্থা ব্ল্যাকটা নাই, আমরা হোয়াইটটা পাচ্ছি।
ও
হোয়াইটটা আপনারা মাত্র এখন 1000 টাকা করে পারচেস করতে পারবেন, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
1000 টাকা। ওয়াও, এটা চরম একটা পার্টি শুজ।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে দেখেন 1000 টাকায় প্রোডাক্ট, এইভাবেই পাবেন প্রোডাক্ট যেভাবে আছে এইভাবেই।
চমৎকার ভাই,
দেন হচ্ছে দেখেন এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ এটাও 1000 টাকা। অল সাইজ অ্যাভেলেবেল, 41 থেকে 44 সাইজ, আর কিছু লাগবে না সাইজ আমার মনে হয়, মানে রানিং সাইজ, আপনাদের রানিং সাইজগুলো।
আর লাগেও না এই 41-এর মধ্যে।
এটার কিন্তু স্টক অনেক আছে ব্ল্যাকটার, যেহেতু আমাদের রিসেন্টলি আসা স্টক। যেমন এই যে প্রোডাক্টটা মাত্র দেখাইছিলাম আপনাদের, দেখেন, হ্যাঁ এই যে দেখেন প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট।
মানে এটা ব্ল্যাকটা রিস্টক করা হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে একদম ভালো, মানে টপ ক্লাস কন্ডিশনে আছে।
এই যে দেখেন, এই ওইটা ছিল হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্লসিটা, এটা হচ্ছে গ্লসিটা, এটারও অল সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা সব ভিজিট করতে হবে মাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 1000 টাকায় প্রোডাক্ট পাচ্ছেন। মানে আমি একটু আগে যে বললাম আপনাদের যদি ফর্মাল লাগে মাস্ট বি আপনারা শুজ মাস্টারে আসেন, 1000 টাকার আপনারা ফর্মাল দেখলে আসলে নিজেরা অবাক হবেন আশা করি।
রাইট।
এবং এই যে দেখেন চেলসি বুটটা, একটু আগে যে গ্রে কালারটা দেখাইছি, ঠিক 100% এক্সপোর্টের প্রোডাক্ট, আপনারা এইভাবেই প্রোডাক্টটা পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল মাত্র 2500 টাকায়।
হুম হুম, 2500।
এটার কিন্তু inner upper insole full all লেদারের প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এটা লেদারের, সম্পূর্ণ লেদারের,
ভাইয়া এই যে একটু আগে যে আমি বললাম যে আগুন, আমি আগুন বলি এই কারণে, কারণ বক্সটা খোলার পরে একটা ঝলক দেখা যায়, বুঝতে পারছেন?
মানে পুরো বক্স জুড়েই কিন্তু মানে প্রোডাক্ট।
হ্যাঁ, পুরো প্রোডাক্টটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 1650 টাকায় আসলে অবাক করার মতো প্রাইস। জাস্ট আপনারা সব ভিজিট করবেন। আমি সব ভিজিট করতে কেন বলি, আপনারা প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, কজ অনলাইনে নিলেও আপনাদের অনেক ডাউট থাকে, দেখা যায় হচ্ছে সাইজ ইস্যু থাকতে পারে, সেই কারণে বলি যে সব ভিজিট করে নেন।
হুম, রাইট রাইট। হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো হয়। তবে মানে সবার জন্যই সুযোগ আছে, মানে ঢাকার বাইরে যারা আছে তারা,
হ্যাঁ, ঢাকার বাইরেও যারা যারা আসতে পারবেন না, দূরে আছেন, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এছাড়া কোনো প্রবলেমে ইনস্ট্যান্ট আমরা রিটার্নের অপশন আছে, এক্সচেঞ্জের অপশন আছে আমাদের,
মানে এমন না যে শুধু মানে ঢাকায় যারা আছে তাদের জন্য এই সুযোগ সুবিধা, সবার জন্য সুযোগ সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
তাদের জন্য না, হ্যাঁ হ্যাঁ সবার জন্যই। এবং এই যে এই প্রোডাক্টটা দেখেন, আমি একটু আগে দেখাইছি, একদম বক্স করা, ইনটেক বক্স করা প্রোডাক্ট।
একদম
এই প্রোডাক্টগুলো আপনারা চমৎকার, মানে কি বলবো আমি আপনাদের, এত পরিমাণ রেসপন্স, প্রোডাক্টটা খুবই চমৎকার প্রোডাক্ট। এবং চকলেট এবং ব্ল্যাকের মধ্যে দেখেন দুইটা প্রোডাক্ট আছে, দুইটা পারফেক্ট কালার।
দুইটা পারফেক্ট কালার, মানে রেসপন্স কেন করবে না, এইটাই এটাই হলো।
এই দুইটা কালারই লাগে বেশিরভাগ, দেখা যায় এই দুইটা কালারই চায়। এবং ইয়াং জেনারেশনের মধ্যে হাইনেকটা, চেলসিটা খুবই একটা ক্রাশ বলা যায় আর কি।
হ্যাঁ, বলা যায় ভাই, বলা যায়।
এটা 2850 টাকা করে ছিল, 2800 টাকা করে দিয়ে দিয়েছে আজকে।
চমৎকার ভাই, মানে কালেকশনের
ভাইয়া আরও কিন্তু আমাদের বেল্ট আছে, যে আমি একটু দেখাই, আমাদের কিন্তু বেল্ট একদম র লেদারের, একদম এক পার্টের র
মানে এই জিনিসটা না আন্ডার এস্টিমেট করা হয়, মানে ভাই কিন্তু ব্লগে তেমন একটা বেল্ট দেখায় না, কিন্তু আমি কিন্তু বরাবরের মতোই বলে যাই যে ভাই কেন বাদ রাখেন বেল্ট, এগুলো সব লেদারের,
বেল্ট আমি দেখাই না, একদম একদম র, একটা পার্টের চামড়া ভাই, একটা পার্টের চামড়া, আর কোনো পার্ট নাই এগুলার। আপনারা সব ভিজিট করলেই প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
মানে জাস্ট লেদার, জাস্ট লেদার।
হ্যাঁ, মানে এক কথায় বললেই হবে যে চামড়ার প্রোডাক্ট, 100 চামড়া।
ঠিক আছে, তাহলে ভাই কালেকশন কি আরো আসতেছে?
হ্যাঁ ভাইয়া, সব আমাদের হয়তো ব্লগটা রিলিজ হইতে হইতে প্রোডাক্ট আরও চলে আসবে ইনশাল্লাহ।
তার মানে সব ভিজিট করা মাস্ট।
হ্যাঁ, সব ভিজিট করা লাগে মাস্ট, অথবা আমাদের হচ্ছে অনলাইন পেজে আপডেট থাকবে, আপনারা সরাসরি সব ভিজিট করতে পারেন।
ওকে,
আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে সব, সকাল 10টা থেকে রাত্রি 10টা।
আচ্ছা।
আর আপনাদের সুবিধার্থে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টরঃ৯, রোড 3F, house number 25। এছাড়া আপনারা যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে অনলাইনে পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে, ইনশাল্লাহ দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।